গাজীপুরের এই National Park এ আসলে আপনি এখানে খুব মনোমুগ্ধকর একটি পরিবেশ পাবেন, যেটা ঢাকার অদূরে। আর এই পার্কে আসলে আপনি এরকম দোল খেতে পারবেন, তারপর এখানে পিচ্ছিল খেতে পারবেন, তারপর হচ্ছে আপনি এখানে ওই যে দুই পাশে যে চঙ দিয়ে অনেক মজা করতে পারবেন। তারপর খুব সুন্দর এরকম একটা বনাঞ্চল আপনি বাংলাদেশে যে আছে সেটা দেখতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে অনেক বন্য প্রাণী আছে, বিভিন্ন প্রজাতির পাখি আছে, বাঘ আছে, তারপর বানর আছে। আমরা এগুলা সব কিন্তু দেখেছি, আপনি এগুলাও কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। আর এই পার্কটা সারাদিন হচ্ছে আপনি ঘুরে মনোমুগ্ধকর পরিবেশে আপনি রিফ্রেশমেন্টের যদি আপনার দরকার সেটাও আপনি নিতে পারবেন। এবং আরেকটা কথা আমি বলবো, সেটা হচ্ছে আপনার ভালো লাগে কিন্তু 100% আপনি সেটাও কিন্তু উপভোগ করতে পারবেন। তো আমি মনে করি যে আপনারা সারাদিনের জন্য যদি কেউ প্ল্যান করেন বন্ধু বান্ধব নিয়ে বা ফ্যামিলি নিয়ে, তাহলে সকালে আপনি চলে আসবেন, সারাদিন ঘুরে ফিরে এই পুরো ভাওয়াল যে উদ্যানটা আছে এটা আপনি ঘুরে সন্ধ্যাবেলা আপনি বাড়ি ব্যাক করতে পারবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখতে পারি, সেটা হচ্ছে আপনারা এখানে আসলে এখানে দেখুন এই যে পিছনে আমার একটা ওই পাশে ক্যান্টিন আছে অনেকগুলা, এগুলা হয়তো একসময় সচল ছিল বাট এখন সচল নেই, আপনি খেতে পারবেন না। সো আমি মনে করি যারা ফ্যামিলি নিয়ে আসেন বা আপনারা যদি কিছু রান্না করে নিয়ে আসেন তাহলে এখানে অনেক বসার বেঞ্চ আছে, ব্যবস্থা আছে, আপনি কিন্তু বসে খেতে পারবেন খুব স্বাচ্ছন্দ্যে এবং আপনার সারা দিনটা উপভোগ করতে পারবেন। সো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনার ভ্রমণ যেন খুব স্বাচ্ছন্দ্যের হয়, আর সেটা যদি স্বাচ্ছন্দ্যময় করতে চান তাহলে অবশ্যই এই গাজীপুরের ন্যাশনাল জাতীয় উদ্যানটা অবশ্যই আপনাদের দেখা উচিত। Hello guys, this is Mehdi Hasan from Crab BD. Right now I am back to another new video. So welcome to my YouTube channel and Facebook page. And guys, আজকে আমরা যাচ্ছি গাজীপুরের National Park এ। সো এই ঢাকা শহরের এই কোলাহল, যান্ত্রিক কোলাহল থেকে একটু দূরে, ঢাকার অদূরে গাজীপুরে একটু মনোমুগ্ধকর পরিবেশ, গ্রাম্য পরিবেশে আপনি যেতে চান তাহলে অবশ্যই আজকের ব্লগটা আপনার জন্য। আর আমরা এখন কিভাবে যাব, কত টাকা খরচ হয় সেটাও কিন্তু আপনাকে দেখিয়ে দেবো। আর যাদের গাড়ি আছে তারা গাড়ি নিয়ে কিভাবে যাবেন সেটাও আপনাকে অবশ্যই আমরা বলে দিব। তো let's go journey. আমরা এখন হচ্ছে খিলগাঁও থেকে রওনা করছি। তো খিলগাঁও থেকে আপনি Gazipur National Park কিভাবে যাবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন।
ভাই, ছোট বাচ্চারও কি টিকিট লাগবে? আচ্ছা আচ্ছা। তো গাইস ফাইনালি আমরা কিন্তু চলে আসছি, 2 ঘন্টা জার্নির পর আমরা চলে আসছি। এটা হচ্ছে আপনার গাজীপুর চৌরাস্তা থেকে একদম ময়মনসিংহের যে রাস্তা, ওই রাস্তা দিয়ে ময়মনসিংহের দিকে যেতে আপনারা পড়বে, আপনারা আসলেই দেখতে পারবেন। আর এখানে ঢোকার টিকিটটা হচ্ছে পার পার্সন 20 টাকা করে। আর আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, গাড়ির জন্য এক্সট্রা 100 টাকা পে করতে হবে। আমার মনে হয় যারা গাড়ি নিয়ে আসেন তারা গাড়ি ভিতরে যদি নিয়ে আসতে চান 100 টাকা দিয়ে, তাহলে আপনি খুব ভালোভাবে এটা পুরোটা একটা ঘুরতে পারবেন। আর এই হচ্ছে টিকিটের, আমরা যে কজন এসেছিলাম আর গাড়ির জন্য 100 টাকা এক্সট্রা দেওয়া লাগছে। তো আমি এখন একদম গেটে আছি। আর আরেকটা বিষয় আমি বুঝতে পারলাম না, টিকিট কাউন্টারে যখন টিকিট কাটতে গিয়েছিলাম তখন উনি হচ্ছে ভিডিও করতে নিষেধ করেছে। যাক, সেটা হয়তো ওনাদের রুলস হতে পারে। তো আমরা এখন একদম গেটে আছি, আমরা এখন ভিতরে চলে যাব, দেখি। আরেকটা বিষয় দেখেন, এখানে এক নজরে ভাওয়াল জাতীয় উদ্যান, এখানে কিন্তু মানে এই পার্কটার ভিতরে কি কি আছে। আর এটা হচ্ছে দেখুন, এটা কত হেক্টর জমি নিয়ে পরবর্তীতে 5022.29 হেক্টর বনাঞ্চল নিয়ে ভাওয়াল জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত করা হয়। মানে এখানে দিক নির্দেশনা আর কি দেওয়া আছে। এবং এখানে দেখুন অসংখ্য হরিণ, বাঘ, টিয়া পাখি, ঘুঘু, অনেক প্রজাতির সাপ, অনেক প্রজাতির বন্যপ্রাণী এখানে একটা সময় ছিল, যদিও এখন সেগুলো নেই। তো আমরা একটু যখন ভিতরে যাই ট্রাই করবো যে আমরা কোনো বন্যপ্রাণী দেখতে পাই কিনা। আর ঢুকতেই আপনি একদম সামনে মসজিদ একটা পাবেন দেখতে। তো গাইস, গেট থেকে ঢুকে একটু সামনে আসলে আপনি কিন্তু দুই দিকে দুইটা রাস্তা পাবেন। এখানে কিন্তু দিক নির্দেশনা দেওয়া আছে, আপনি দেখুন এখানে সাইনবোর্ড দেওয়া আছে। এক সময় কিন্তু এই প্রাণীগুলো এখানে ছিল। ওই দেখুন টিয়া পাখি, বেজি, এইখানে কি এটা কি কি বলে, বড় বাগদাস, আচ্ছা বাগদাস যেটাকে আমরা বলি চিল। আর আরেকটা দেখুন হাতের ডান সাইডে, এখানেও কিন্তু দিক নির্দেশনা দেওয়া আছে কি কি আছে। এই যে আপনারা দেখুন এখানে অনেক পাখির দেখা যাচ্ছে, তারপর বিরল প্রজাতির সাপ দেখেন, এটার নাম কি, সঙ্গিনী সাপ। যাই হোক, এই টাইপের আপনারা এই পুরো ন্যাশনাল পার্কের পুরো পার্কটার ভিতরে কিন্তু আপনারা এরকম দিক নির্দেশনা পাবেন কোথায় কি আছে সেটা। তো আমরা আজকে পুরো পার্কটা আপনাদেরকে দেখাবো।
আরেকটা বিষয় আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে, সেই বিষয়টা হচ্ছে এখানে কিন্তু ভিতরে ঢুকলে অটো পাওয়া যায়। সে অটোগুলো আপনারা দামাদামি করে নেবেন, না হলে কিন্তু আপনারা ঠকবেন। ওরা হচ্ছে দামাদামি করে, আপনারা যদি হচ্ছে তাদের সাথে ভাড়ায় যদি বনে তাহলে আপনারা ঘুরতে পারবেন। ওরা অটো দিয়ে আপনাকে পুরো পার্কটা ঘোরাবে। আচ্ছা, আমি জিজ্ঞেস করছি, এই মামা অটো দিয়ে ঘুরাইলে কত লাগে? এই কয়জন বসা যায় আপনার এটায়? 6-7 জন। যদি রিজার্ভ পুরো ঘুরান তাহলে 300 টাকা। কতক্ষণ লাগে ঘুরতে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দেখলেন আমি কিন্তু কথা বললাম একটা অটোর সাথে, ওনাদের সাথে 6 থেকে 7 জন কিংবা 8 জন আপনারা উঠতে পারবেন ওই অটোতে। পুরো পার্কটা হচ্ছে আপনারা রিজার্ভ ঘুরতে পারবেন, ঘুরাবে 300 টাকা আর কি ওরা। তো আপনার দামাদামি করলে আমার মনে হয় 200 টাকায় রাজি হবে। আর হয়তো 1 থেকে 1.5 ঘন্টা লাগবে পুরোটা যদি আপনারা অটো দিয়ে ঘুরেন। আচ্ছা দেখুন, এই যে Gazipur যে National Park এ আসছে, এখানে কিন্তু বানর আছে, অনেক প্রজাতির হরিণ আছে। তো আমরা একটা বানর কিন্তু দেখতে পেলাম, আপনারা দেখুন আমার সাথে দেখাই বানর মামা। বাই গড, বানরটা দেখুন কি সুন্দর, জোস। হ্যাঁ, আমার কিন্তু ভয় লাগতেছে। হ্যাঁ, বানরটা একদম পুরা নাদুস নাদুস কিন্তু। দেখুন এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন বানর মামা কিন্তু এখানে বসে আছে। মামা একদম পুরা, ওরে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখুন ওর পশমগুলো কি সুন্দর। আমরা যখন চিড়িয়াখানায় বা অন্য কোথাও বানর দেখি এত ক্লিন এত সুন্দর থাকে না, মানে ওদের ফেসটা একদম বিশ্রী থাকে, আর ও খুব সুন্দর আর কি, কিউট লাগতেছে বানরটা, দেখছেন? ও মাই গড, দাঁড়া দাঁড়া, যা যা যা। আচ্ছা ও চলে যা, করে ডিস্টার্ব করলে কামড় হয়তো খামচি দিবে। যা, দাঁড়া দাঁড়া দাঁড়া। সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় হলো এবং মোমেন্ট হলো, দেখুন আমরা যখন চিড়িয়াখানা যাই তখন গুলো বানর, বাঘ এই প্রাণীগুলা কিন্তু খাঁচায় আটকানো থাকে, কিন্তু এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এবং যেটা সবচেয়ে ভালো লাগার বিষয়, আপনি একদম সামনে থেকে বানরগুলা তারপর বন্য যে প্রাণীগুলা সেগুলা দেখতে পারছেন। দেখুন এখানে কিন্তু আরেকটা ছোট পার্ক আছে বাচ্চাদের, এখানে কিছু বানর আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বানরটা দেখুন, ওই যে অনেক বড় একটা বাঁদর, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে দেখুন, আমি যদি ভুল না করি ওই যে দেখুন দূরে দেখা যায় বানরটা নেমে যাচ্ছে, জঙ্গলের দিকে চলে যাচ্ছে। ও বড় বড় বানর। এই বানর মামা কোথায়? ওই যে দেখুন, ওই যে চলে যাচ্ছে, দেখুন বানরটা। মানে আমি আপনাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না যে এই ফিলিংসটা আসলেই খুব জোস। বানরগুলো একদম সামনে থেকে আমি দেখলাম। ওরা মানে এখানে এই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু একদম জঙ্গল, কোনো নির্জন মানুষ নেই। ওরা ওদের মতো করে আর কি এখানে আছে। আর হ্যাঁ, আরেকটা বিষয়, আমি বানর দেখানোর চক্করে কিন্তু আপনাদেরকে জানাতেই পারিনি। আমি এখন যেটা আছি এটা একটা হচ্ছে পার্ক আর কি, বাচ্চাদেরকে যারা নিয়ে আসবেন, ফ্যামিলি নিয়ে আসলে বাচ্চারা এখানে খুব সুন্দর খেলতে পারবে। পার্কটা বেশ সুন্দর, এই যে দেখুন, এই যে দেখুন পার্কটা, মানে ওদের এরিয়াটাও বড়। এখানে অনেক কি বলে বেঞ্চ আছে, তারপর বাচ্চাদের যে খেলার বিভিন্ন টাইপের মই আছে, তারপর দোলনা আছে, এগুলো তো দুলতে পারবেন। এই যে দেখুন, তো আমি যেহেতু বাচ্চাদের পার্কে এসেছি, আমি একটু বাচ্চা হয়ে যাই। আপনার দেখুন, আমি একটু এখান থেকে পিচ্ছিল খাবো। তো আচ্ছা যাই হোক, হ্যাঁ না আমি পারবো। এ আমার কিন্তু ভয় লাগতাছে, বাবা অনেক উঁচু কিন্তু। তোর মা পারবো? এ আমার কিন্তু ভয় লাগতাছে। হ্যাঁ হ্যাঁ চাচা, তুমি এই সাথে কি হচ্ছে?
সো গাইস, এই পার্কটা কিন্তু অনেক সুন্দর। আমরা অনেকক্ষণ এখানে এনজয় করি। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমার এনজয়গুলো দেখতে থাকুন।
সো গাইস, এই পার্কটাতে আমরা অনেকক্ষণ এনজয় করলাম। এখন প্রায় 3টা বেজে গেছে আর আমাদের ক্ষুধা লাগছে, খাবারের পালা। সো আমরা বাসা থেকে বিরিয়ানি প্যাক করে নিয়ে আসছিলাম, সো ওটাই আমরা এখন খাবো। আপনারা আমাদের সাথেই থাকুন।
বলবো না, আমরা বিরিয়ানি পাকিয়ে নিয়ে এসেছিলাম বাসা থেকে রান্না করে, সেটাই এখন এখানে বসে খাচ্ছি। এরকম একটা পরিবেশে দেখুন, পরিবেশটা খুব সুন্দর। আর এইদিকে দেখুন একদম পুরোটা হচ্ছে একটা জঙ্গল। দেখুন আপনি এইদিকে গাছগুলো দেখুন, মনে হচ্ছে কয়েকশো বছরের, আর পুরোটা একটা জঙ্গল। এইদিকে কিন্তু কিছুই দেখা যায় না। এরকম একটা জঙ্গলে কিন্তু আপনি যখন আসবেন আপনাকে দিনের বেলায় ভয় লাগবে। তো আমি বলবো যে আপনারা ফ্রেন্ড সার্কেল কিংবা ফ্যামিলি অনেকজন মিলে আসবেন, কমপক্ষে 10-12 জন। এরকম জঙ্গলের ভিতরে খেতে কিন্তু একদম মনে হয় যে বিয়ার গ্রিলসের মতো অ্যাডভেঞ্চার আছে। ওরা যেরকম এই যে জঙ্গল থেকে হচ্ছে আপনার হাঁস মুরগি, তারপর হচ্ছে বুনো যেই হাঁসগুলো থাকে ওগুলো ধরে এরকম খায়, ঠিক ওইরকম একটা ফিল আর কি।
খাবার খাওয়ার পরে এইখানে একটা ওয়াচ টাওয়ার আছে, আমরা এই ওয়াচ টাওয়ারটা একটু পরিদর্শন করলাম। দেন এর আশেপাশে একটা ঘন জঙ্গল আছে, সেই ঘন জঙ্গলটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই জঙ্গলটা দেখতে অনেক ভয়ানক মনে হচ্ছে।
তো গাইস দেখুন, আমি যে জঙ্গলটায় দাঁড়িয়ে আছি এই জঙ্গলটা দেখুন একদম মানে দিনের বেলায় আপনি আসলে ভয় পাবেন। আর এই জঙ্গলে কিন্তু আপনার বাঘ আছে, হরিণ আছে, বানর তো অলরেডি আমরা দেখছি। আমরা যতদূর শুনেছি যে হরিণ আছে, হরিণ আমরা দেখতে পাবো। সো আমরা এটা একটু খোঁজ করছি। আর আরেকটা বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, বুনো যে ভাল্লুকগুলো এগুলো কিন্তু খুব হিংস্র হয় এবং হায়নাও থাকতে পারে, আর বাঘও কিন্তু এখানে আছে। সো এই বাঘ থেকে কিন্তু আপনারা সাবধানে থাকবেন, যারাই আসবেন তারা কিন্তু খুব চোখ কান অবশ্যই খোলা রাখবেন। আর আরেকটা বিষয় দেখুন, এখানে যে গাছগুলো, আমি জানি না এই গাছের নাম কি, কিন্তু গাছগুলো দেখুন, আমার এই গাছগুলো তো মনে হচ্ছে এক একটা গাছ 50 থেকে 100 বছর হবে। মানে গাছগুলো যে অনেক বয়স্ক, অনেক বছর ধরে এগুলা হচ্ছে আছে, সেটা কিন্তু আপনার বোঝাই যায়। জঙ্গলটা আপনি দেখুন, এদিকে আপনি কিছু দেখবেন না, শুধু জঙ্গল আর জঙ্গল।
আর এই জঙ্গলের ভিতরেই কিন্তু স্থানীয় মানুষরা এখানকার, তারা গরু চড়ায়, মহিষ চড়ায়, বিভিন্ন প্রাণীও তারা এখানে চড়ায়। আর একটা গ্রুপকে দেখলাম তারা বন্ধু বান্ধব এসেছে, এখানকার স্থানীয়, তারা ফুটবল নিয়ে আসছে, ওরা ফুটবল খেলছে, খুব এনজয় করছে, সেটা খুব ভালো লাগছে। আরেকটা বিষয় হচ্ছে এখানে কয়েকটা ঘোড়া দেখলাম, সেই ঘোড়াগুলোতে আপনি উঠতে পারবেন, ওরা হচ্ছে মাত্র 50 টাকা নেয়, আশপাশটা অল্প একটু আপনাকে ঘোরায়। আর ঘোড়াটা আমার থেকে দেখতে ভালোই লাগছে।
আরেকটা বিষয় কিন্তু আছে, এই National Park এ গাজীপুর জাতীয় উদ্যান যেটা, এটা আসলে কিন্তু আপনারা এরকম ঘোড়া পাবেন ঘোরার জন্য। এই ঘোড়াটা হচ্ছে 50 টাকা, আপনাকে এই মাথা থেকে ওই মাথা ঘুরিয়ে নিয়ে আসবে। ঘোড়াটা দেখুন বেশি বড় না কিন্তু ছোটখাটো, ওটা হাঁক করে। যাই হোক এই ভাইয়ের ঘোড়া না ভাই।
এই পার্কটা কিন্তু অনেক বড়, এটা আসলে একদিনে আপনি পায়ে হেঁটে ঘুরে সম্ভব না। যারা গাড়ি কিংবা বাইক নিয়ে আসেন তারা একমাত্র ঘুরে দেখতে পারবেন পুরোটা। সো আমরা এখন এটা হচ্ছে ভিতর দিয়ে ওই দিক দিয়ে বেরিয়ে যাব। ভিতরটা একদমই পুরো জঙ্গল। আপনারা যারা আসেন তারা কেউ যদি বাইক কিংবা গাড়ি নিয়ে আসেন তাহলে পুরোটা একদম ঘুরে আপনাদের পক্ষে দেখা সম্ভব হবে।
তো গাইস, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আজকে কিন্তু পুরো এই গাজীপুরের যে National Park মানে জাতীয় উদ্যান, এটা পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম এবং পুরোটা খুঁটিনাটি এখানে কিভাবে আসবেন, কোথায় কি পাওয়া যায় এবং এই জঙ্গলটায় কি কি আছে, সতর্কতা কিভাবে থাকতে হবে, পূর্ণাঙ্গ আপনাদের সামনে উপস্থাপন করে ধরলাম। ভিডিওটি কেমন লাগলে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এখন প্রায় 5টা বাজে, আমরা এখন বেরিয়ে যাব। সো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এরকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো আপনারা পেতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, ফেসবুকে ফলো দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো পার্কে কিংবা নেক্সট কোনো দর্শনীয় ভ্রমণ জাতীয় স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ। বাই।